এদিকে আয়। তোরে বারবার কইছি তুই সাবধানে আনবি, তুই পারবি না কবি না, তুই এটা ভাঙছস কি লিগা? এই ভাঙছস কি লিগা?
বল বল আমার মারছে।
এই বাইরে খবর দাও তো,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা তো আমারে কও।
আমার কর্মচারীর গায়ে হাত দিছো কেন?
আমি ওরে কইছি যে তুই যদি না পারোস তাহলে তুই ধরবি না। এরপরে ওইটা পাকনামি করে ধরছে, আমার এই যে বারোশো টাকার জিনিসটা ভেঙে লাইছে, তাহলে এটা কেরা দিব? আমার জিনিসটাও ভাঙলো কেন?
পোলাপার মানুষ কাজের উৎসাহ দিতে হয়, উৎসাহ নিয়ে একটা কাজ করছে, না একটা জিনিস ক্ষতি হয়েই গেছে, এই জন্য তো ওর গায়ে হাত দিতে পারো না।
মানা করছিলাম না,
তোর কয় টাকার জিনিস ক্ষতি হয়েছে?
বারোশো টাকার জিনিস ভেঙে লাইছে আমার, বারোশো টাকা।
তোর তোর টাকাটা আনতে বলছিলাম, আনছো?
হ্যাঁ ভাই আনছি আনছি, টাকাটা তুলে আনছি। তারপর বলছেন আর টাকাটা তুলে আনছি ভাই, এই যে টাকাটা, এই যে টাকাটা।
হ্যালো, এই জায়গায় পাঁচ হাজার আছে। ভবিষ্যতে আর কোনোদিন আমার কর্মচারীকে হাত দিবে না।
বুঝলাম না, আপনি বারোশো টাকার জিনিস বাংলো, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে দিলেন, বুঝলাম না।
চলো তাহলে কইতেছি বিষয়টা।
আচ্ছা ঠিক আছে।
যখন আসতেছিলাম তখন
হ্যালো, চেষ্টা তো করতাছি, এখন আমি কি করবো কও? আল্লাহ আমার এই পরীক্ষায় ফালাইছে, এখন আমি এনতে তো কোনোভাবেই উদ্ধার হইতে পারতাছি না। এই মুহূর্তে আমি কই পামু পাঁচ হাজার টাকা? এই পাঁচ হাজার টাকা এখন আমি জানি না, আমি জানি না। তারপর আমি আমার সাধ্য মতো চেষ্টা করতেছি, আল্লাহ কি উপায় বের করে আল্লাহ ভালো জানে। আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, আল্লাহ ভরসা।
ব্যাপারটা তাইলে,
তো এই কাহিনী ভাই,
হ্যাঁ এই জন্যই ওরে যদি সরাসরি আমি টাকাটা দিতাম হয় নিত না, যার জন্য এই পুরা নাটকটা আমি সাজাইছি।
ভাই ব্যাপারটা ভালোই লাগলো ভাই।
ছোটবেলা থেকে এরকম একটা অভ্যাস, যত সমস্যায় পড়ুক কারো কোনো হেল্প নিবে না।